আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছে যে আমরা নামাজের নিয়ত সম্পর্কে জানি না। আমরা অনেকে আছি আমরা বাংলা নিয়তি কীভাবে বলতে হয় সেটাও জানি না। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নামাজের নিয়ত সম্পর্কে। আমরা যারা জানি না, আশা করি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নামাজের নিয়তটা শিখে ফেলতে পারবেন। এখানে দেখেন যে নামাজের নিয়ত, নিয়ত আরবি শব্দ, এর অর্থ হলো ইচ্ছা ও সংকল্প করা। নামাজের মধ্যে নিয়ত করা ফরজ। মনে মনে নিয়ত করাই আসল নিয়ত, তবে মুখে উচ্চারণ করা মুস্তাহাব। মনে মনে নিয়ত করাই আসল নিয়ত। আমরা অনেকেই আমরা জানি যে আরবিতে নিয়ত না জানলে হয়তো আমাদের নামাজ হবে না। না, এটা কিন্তু ভুল। মনের নিয়ত হচ্ছে আসল নিয়ত। আমরা যারা আরবিতে নিয়ত করতে পারি না, আমরা যদি মনে মনে নিয়ত করি তাহলে আমাদের নামাজটা হয়ে যাবে। যেমন ধরুন যে আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ব, আমি জানি না, আমি তখন বলতে পারবো যে আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ছি, আল্লাহু আকবার, এভাবেই বললেই হবে। আর যারা শিখতে চান, আরবিতে শিখতে চান, তারা একটু খেয়াল করবেন। যেমন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। একটা জিনিস লক্ষ্য রাখবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই, দুই রাকাত বিশিষ্ট যতগুলো নামাজ আছে, যেমন সুন্নত, ফরজ, নফল, কিন্তু দুই রাকাত বিশিষ্ট নামাজে শুধু রাকাতাই হবে। যদি চার রাকাত হয়ে যায় তাহলে কিন্তু আরবা রাকাতাই হবে, আর যদি তিন রাকাত হয় তাহলে সালাসা। আমি দেখাই একটু আপনাদেরকে। যেমন এই যে দেখেন, জুহুরের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা। এই যে দেখেন, চার রাকাত বিশিষ্ট নামাজে কিন্তু আরবা হবে, আবার তিন রাকাত বিশিষ্ট নামাজে হবে সালাসা। যেমন আমি আপনাকে একটু দেখাই, এই যেমন মাগরিবের ফরজ নামাজের নিয়ত, যেমন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি, তিন রাকাত বিশিষ্ট নামাজে হবে সালাসা। এটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো যদি আপনাদের মাথায় সেভ করে নিতে পারেন তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। আচ্ছা, আজ আমরা শুধু ফজরের সুন্নত নামাজের নিয়ত শিখব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমি আবার বলছি ধীরে ধীরে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। ফজরের ফরজ নামাজের নিয়ত।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে আমি যদি একা নামাজ পড়ি তাহলে কিন্তু এই নিয়তটা আমার জন্য। আমি যদি জামাতের সহিত নামাজ পড়ি তাহলে কিন্তু এখানে হবে যেমন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম, এখানে শুধু এই শব্দটা লাগবে। তারপর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আমি ইমাম হই তাহলে কিন্তু এখানে হবে ফারদুল্লাহি তাআলা আনা ইমামু লিমান হাদারা, আনা ইমামু লিমান হাদারা। যেমন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। তাইলে আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ওকে, আল্লাহ হাফিজ।